যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি ধনী হয়ে আল্লাহ পাক আপনার রিজিকে কাত দিবে আপনার ব্যবসায় উন্নতি হয়ে যাবে আল্লাহ ওয়া তালা আপনাকে ধনী বানায়া দিবে প্রথমত স্বপ্নকে আপনাকে বিশ্বাস করতে হবে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন যে স্বপ্ন সাধারণত তিন প্রকারের হয় একটা হচ্ছে মিনাল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে আসে ভালো ভালো স্বপ্ন যেটা নবীদের কাছে আসতো রাসুলদের কাছে আসতো এবং আল্লাহ যাদেরকে পছন্দ করে তাদের কাছে আসে দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে মিনা শৈতান শয়তানের পক্ষ থেকে দেখানো হয় এটা খুব খারাপ এর জন্য আপনাকে অবশ্যই দোয়া পড়তে হবে এটার জন্য অবশ্যই আপনাকে সদাকা করতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে সারাদিন মানুষ যা ভাবে সেটা সে স্বপ্ন দেখে এখন আসেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেন কেউ যদি এই তিনটি স্বপ্ন দেখে তাহলে সে যেন বুঝে আল্লাহ তারা তাকে ধনী বানাবে সে যেন অবশ্যই ফরেস্টগার এবং মুত্তাকি হয়ে যায় হালাল পন্থায় যেন সে ইনকাম করে প্রথম নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি স্বপ্নের মধ্যখানে দেখে যে সে তার কন্যা সন্তান জন্ম হয়েছে এটা একটা ভালো সাইন ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন কন্যা সন্তান জন্ম হয়েছে এই স্বপ্ন যদি কেউ দেখে সে যেন বুঝে আল্লাহ তার জন্য কল্যাণ রেখেছে আল্লাহ বাগ তার জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছে সে ধনী হবে সে বড় লোক হবে জীবনে সে সফল হবে আরবের যুগে কন্যা সন্তান জন্ম হওয়াটাকে এরা খারাপ মনে করত বিশ্বনবী সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন কারো যদি প্রথম কন্যা সন্তান জন্ম হয় সে যেন একটা জান্নাত পেয়ে গেল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম দ্বিতীয় নাম্বার স্বপ্ন কেউ যদি দেখে সে কাবা শরীফ তাওয়াফ করতেছে বলেন সে মনে করে যে কাবা শরীফ তাওয়াফ করা সে স্বপ্নের মধ্যে দেখেছে বুঝতে হবে আল্লাহ পাক তার জন্য কল্যাণ কামি পাক তার জন্য কল্যাণ রেখে দিয়েছেন এই জন্য কাবা শরীফ স্বপ্নের মধ্যে দেখছেন আর ব্যাখ্যা জানার দরকার আপনার বুঝতে হবে যে আপনি ধনী হয়ে যাবেন আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার মতো দিক তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নের মধ্যখানে দেখেন নামাজ পড়তেছেন অথবা বিয়ে করতেছেন বিয়ে করাটা খারাপ না ভালো কিন্তু চার চার বেশি করা ভালো না কেউ যদি স্বপ্নের মধ্যখানে দেখে যে সে নামাজ পড়তেছে ইবনি শিরিন রহমাতুল্লাহ আলাই বলেন যে সে আল্লাহ পাক তার জন্য কল্যাণকামী কামি সে আল্লাহ পাক সুবহান তাকে ধনী বানাইয়া দিবেন তাকে সফলতা দিয়ে দিবেন এরপরে হচ্ছে কেউ যদি দেখে যে সে বিয়ে করতেছে তাও এটা তার জন্য কল্যাণকামী কামি স্বপ্ন আমার ভাইরা কল্যাণকামী স্বপ্ন দেখলে ঘুম থেকে ওঠার পরে পড়বেন আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ আকবার আর যদি খারাপ স্বপ্ন দেখেন স্বপ্নের মধ্যে দেখেন সাপ দৌড়ায় স্বপ্নের মধ্যে দেখেন আপনাকে কেউ মারে স্বপ্নের মধ্যে দেখেন যে আপনাকে কেউ অনিষ্ট করতেছে ঘুম থেকে ওঠার পরে ডান দিক ফিরে ঘুমাবেন বাম দিকে থুতু ফেলবেন আর পড়বেন আউজ বিল্লাহি মিং সাররিহা আ উজু বিখালি মাতিলাহিতামাতি মিং সাররিমা খালাক দোয়াগুলি পড়বেন যদি নিয়মিত খারাপ স্বপ্ন দেখেন অবশ্যই সাদাকা করবেন প্রয়োজনে আমার ভাইয়েরা এই স্বপ্ন দেখে বাঁচার জন্য ঘুমানোর সময় উজু করে ঘুমাবেন আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন